দেখলো তো জাম্পারও আউট করা লাগলো নইলে, হ্যাঁ?
হ্যাঁ।
যাক, ওটাও তো লাগবে কি? এই কুড়িতে একবারে টান দিব।
কোনটা ট্রান্সফরমার ব্যারেল কোনটা? ওই পাশেরটা কিন্তু, হ্যাঁ? ওই ব্যারেলও পুইরা গেছে। আর একটু উপরে, উপরে। হ্যাঁ, গেছে। টান দেন জোরে। হ্যাঁ, খুলছে। কতগুলা মিটার বন্ধ আছে এটার আওতায়?
অনেক মিটার।
100-150 নাকি?
না, এদিকে, এদিকে সব।
50টা হবে। 50টা আর বেশি হবে মনে হয়।
বেশি।
আচ্ছা, এটা নষ্ট, হ্যাঁ? কালকে যতগুলা বন্ধ আছে, এগুলার কাগজ নিয়ে যাইতে হবে, বিলের কাগজ। এগুলা নিয়ে অফিসে যাবেন, আমরা আজকে নোট দিয়ে দিব।